আমরা সাতচল্লিশ দিন যাবৎ এখানে অপেক্ষা করতেছি রাস্তায়, তাই আমাদের ধৈর্যের বাঁধ আসলে ভেঙে যাচ্ছে। এর জন্য আমরা যখন সচিবালয়ে ঢুকতে চাচ্ছিলাম তখনই পুলিশের সাথে আমাদের ধস্তাধস্তি হয়েছে।
কি কি দাবি নিয়ে আসলে আপনারা এসেছেন?
আমাদের দাবি হচ্ছে দুটো, সেটা হচ্ছে আমাদেরকে রাজস্বে স্থানান্তর করা। যেহেতু আমরা দীর্ঘদিন এই প্রজেক্টে আছি, দীর্ঘ সাত বছর যাবৎ আমরা এই জব করতেছি এবং আমাদের ডিপিপিতে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে নির্দিষ্ট মেয়াদ শেষে রাজস্বে স্থানান্তর করা হবে এ জনবলকে।
কেন হচ্ছে না?
কেন হচ্ছে না এটা তো আমরা জানি না, জানলে তো আমরা আজকে রাস্তায় থাকতাম না।
এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন দায়িত্বে, তারা কি বলছে?
তারা আসলে আমাদেরকে এখনও সেরকম কিছু বলেনি, শুধু আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, সেই উপদেষ্টা স্যার বলেছেন যে এক বছর আবারও বাড়ানো হলো, এরপরে এটা নিয়ে তোমরা সন্তুষ্ট হয়ে বিদায় হয়, এই ধরনের কথা আমাদেরকে বলেছে গত মেবি আঠারো থেকে বিশ তারিখে।
আপনারা কি চুক্তিভিত্তিক নাকি পার্মানেন্ট, না মানে কিভাবে আসলে আপনাদের নিয়োগ হয়েছিল?
আমাদের নিয়োগটা বৈধভাবে হয়েছিল, সার্কুলারের মাধ্যমে হয়েছিল, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যেভাবে পিএসসির আদার্স সার্কুলারগুলো হয় সেভাবেই হয়েছিল। আমরা তিন দফায় পরীক্ষা দিয়ে এখানে এসেছি। প্রথমত রিটেন এক্সাম, তারপরে হচ্ছে কম্পিউটার প্র্যাকটিক্যাল, তারপরে ভাইবা দিয়ে আমরা যথেষ্ট যথাযথ যোগ্যতার প্রমাণ দিয়ে এখানে এসেছি।
আপনার কি মনে হয় এই আন্দোলনের মধ্যে দিয়ে আপনাদের দাবিগুলো পূরণ হবে কিনা?
আমরা তো আশা করছি পূরণ হওয়ার জন্য, এবং যতদিন না পূরণ হবে ততদিন আমরা রাজপথ ছাড়ছি না।
এখানে যারা রয়েছেন সকলে কি সেই তথ্য আপা?
জি, সকলেই তথ্য আবা এবং সকলেই হচ্ছে যারা আমরা তথ্য সেবা কর্মকর্তা, আমরা মাস্টার্স কমপ্লিট পাবলিক ভার্সিটি থেকে কিংবা ন্যাশনাল ভার্সিটি থেকে, আর যারা হচ্ছে সহকারী আমাদের তারাও হচ্ছে অনার্স মাস্টার্স কমপ্লিট।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
দর্শক, আপনারা দেখছেন তথ্য আপারা কিন্তু ইতিমধ্যে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে তাদের যে আজকের কর্মসূচি সেটি কিন্তু অব্যাহত রেখেছেন এবং আমরা যেমনটা দেখতে পেয়েছি যে এই কর্মসূচি অব্যাহত রাখার ফলে তাদের সাথে কিন্তু পুলিশের একটি ধস্তাধস্তির মতো ঘটনাও কিন্তু ঘটেছে এবং সেই সাথে পুলিশ কিন্তু ঠিক এখানে অবস্থান নিয়েছেন এবং ব্যারিকেড দিয়ে তারা কিন্তু এই জায়গাটিতে তথ্য আপাদেরকে ঠিক এই সচিবালায় এবং প্রেস ক্লাবের মধ্যবর্তী যে রাস্তাটি রয়েছেন সেই রাস্তার সামনেই কিন্তু এখানে আটকে দেন এবং তথ্যপাড়া এই জায়গাটিতে বসে পড়েন। এবং সেই সাথে আমরা যেমনটা জানতে পেরেছি যে তাদের তিনজন এই তথ্যপাদের মধ্যে থেকে তা পুলিশের মাধ্যমে তারা ভিতরে প্রবেশ করেছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন পুলিশের তরফ থেকে, কিন্তু আমরা এমনটা জানতে পেরেছি।
এই জবে এসে আমাদের।